আপনার হোয়াটসঅ্যাপে অন্যজনকে কল অথবা মেসেজ করার জন্য নাম্বারটি সেভ করতে হয়। তো আজকে আমি দেখাবো কিভাবে নাম্বার সেভ করা ছাড়াই অন্যজনকে কল এবং SMS করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনাকে হোয়াটসঅ্যাপে চলে যেতে হবে। আমি হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। হোয়াটসঅ্যাপে আসার পর আপনি নিচে দেখতে পাবেন একটি প্লাস আইকন। এই প্লাস আইকনে আপনি ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনি উপর দেখতে পাবেন সার্চ আইকন। এই সার্চ আইকনে আপনি ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করার পর আপনি এর পাশেই দেখতে পাবেন ডায়াল প্যাডের একটি আইকন। এই ডায়াল প্যাডের আইকনে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কিবোর্ডটি নাম্বারে পরিণত হবে। আপনি এখান থেকে নাম্বার উঠাবেন অথবা কপি করে থাকলে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি নিচে দেখতে পাবেন যে তার সাথে সরাসরি চ্যাট অপশনটি দেখা যাচ্ছে। আপনি এই চ্যাট অপশনে ক্লিক করবেন। চ্যাট অপশনে ক্লিক করার পর আপনি কিন্তু এখন এই নাম্বারটি সেভ করা ছাড়াই তার সাথে SMS করতে পারবেন এবং ফোনে কথা বলতে পারবেন। এটি ছিল একটি উপায়। আরেকটি উপায় আমি দেখাচ্ছি নাম্বার সেভ করা ছাড়াই কিভাবে হোয়াটসঅ্যাপে অন্যজনের সাথে চ্যাটিং করবেন। আরেকটি অপশন হচ্ছে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন নিউ কন্ট্যাক্টের পাশে একটি স্ক্যানার আছে। আপনি এই স্ক্যানারে ক্লিক করবেন। স্ক্যানারে ক্লিক করার পর আপনি এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। আপনি যার সাথে চ্যাটিং করবেন তার ফোনেও এই অপশনটিতে যেতে হবে। যাওয়ার পর আপনি ওইখানেও স্ক্যানারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে স্ক্যান করে নেবেন, তাহলে সরাসরি তার সাথে চ্যাট করতে পারবেন। এটা কিন্তু আপনার নিজের কোডটাও আছে, এই কোডটাও কিন্তু উনি যদি স্ক্যান করে তাহলে তার সাথে আপনি সরাসরি কানেক্ট হয়ে যাবে। এটা হচ্ছে আপনি তার সাথে স্ক্যান করতে পারবেন। তো আজকের পর থেকে আপনি কিন্তু নাম্বার সেভ করা ছাড়াও হোয়াটসঅ্যাপে দুইটি উপায়ে আপনি তার সাথে কানেক্ট হতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।